আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? Hasan Academy আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর অনুশীলনী ৭.১-এর ২ নম্বরের খ। এখানে আপনারা অবশ্য সহজে পেয়ে যাবেন। এখানে কি বলছে, আমরা গত ভিডিওতে বলছিলাম যে সমষ্টি কীভাবে আঁকবেন। আপনারা যারা সমষ্টি মানে ক নম্বর ভিডিওটা দেখেন নাই, অবশ্যই আপনারা সমষ্টি চিত্রটা কীভাবে আঁকতে হয় সহজে শিখে নেবেন। আমি আপনাকে আবারও বলি, আমরা সম্পাদ্য যারা আনসার করতে যাই তারা অবশ্য জ্যামিতি কোন প্রশ্নটা আসছে সহজে বুঝি না। আপনারা কিভাবে সহজে বুঝবেন যে কোন প্রশ্নটা আসছে? আপনি দেখেন এখানে বলছে ত্রিভুজ অঙ্কন করো, আর এটা বলছে সমষ্টি, এটা বলছে অন্তর, আর এটা বলছে কি বলছে পরিসীমা। তার মানে আমরা গত ক্লাসে সমষ্টি নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা আলোচনা করব কি অন্তর। অন্তরের মধ্যে কি কি দেওয়া আছে দেখেন, একটা ভূমি দেওয়া আছে ৫, একটা অন্তর মানে দেওয়া আছে কত ১, আর একটা কোণ দেওয়া আছে ৪৫ ডিগ্রি। এই তিনটা উপাত্ত দিয়ে আমরা কি আঁকবো, অন্তরের ত্রিভুজ আঁকবো। তাহলে কিভাবে আঁকবেন আসুন তাহলে আমরা শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের ভিডিও সুবিধার্থে কলম ব্যবহার করতেছি, আপনারা অবশ্যই পরীক্ষার মধ্যে পেন্সিল ইউজ করবেন। একটা ভূমি, একটা অন্তর এবং একটা কোণ দিয়ে আপনি কিভাবে অন্তরের ত্রিভুজ আঁকবেন আসুন তাহলে শুরু করি। আপনি প্রথমে যে কোনো রশ্মি নিয়ে নেবেন, মানে যে কোনো দাগ দিয়ে দিবেন। আপনি প্রথমে ভূমিটা মাপ দিবেন, মাপ দিয়ে এখানে একটা মার্ক করে দিবেন। এটা হচ্ছে প্রমাণ আমি যে মাপ নিয়েছি। তারপরে এতটুকু মাপ নেওয়ার পরে যে কোনো যে রশ্মি নিয়েছিলেন সেটার উপর কেটে দিবেন। তারপরে আপনি কি করবেন, কোণটা কেটে নেবেন। কোণটা এই কোণের মধ্যে এই পেন্সিল কুমার কাঁটাটা বসাবেন। বসানো এখানে যে কোনো চাপ দিবেন। আমি আমার মতো করে চাপ দিলাম, আপনি একটু কম বেশি নিতে পারেন, সমস্যা নেই। যে কোনো চাপ দিলাম, এই চাপটা আবার না লেরে এই যে যে কোনো রশ্মি নিলাম, এটা প্রথমে বসাবেন, বসিয়ে আবার এটা থেকে উপর দিকে চাপ দিবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে এবার কি করবেন, ওই যে কোণটার মধ্যে আপনি একটা চাপ দিয়েছিলেন ওই চাপটা মাপবেন কতটুকু, মানে এই বাহু থেকে এই বাহু পর্যন্ত। তার মানে এই চাপটার এখান থেকে শুরু করে এই চাপটার এই পর্যন্ত, দেখেন এই পর্যন্ত আপনি মার্ক করবেন। মার্ক করে এই যে এখানে একটা সুন্দর করে একটা আইডেন্টিটি করে নেবেন। এটা হচ্ছে প্রমাণ, আমি যেটা মাপ নিয়েছি, যতটুকু মাপ নিয়েছেন ততটুকু না লেরে আবার যেখানে চাপ দিয়েছিলেন ওইটার মধ্যে কেটে দিবেন। এবার আপনি কি করবেন, স্কেল দিয়ে এবং পেন্সিল দিয়ে সেটা সুন্দর করে মার্ক করবেন, যে এটা এবং এটা মার্ক করবেন। মার্ক করে এটা সুন্দর করে যোগ করবেন। একটু আমরা যোগ করে নিলাম। এবার আমরা কি করব, যেহেতু আমাদের উপাত্তগুলো এখানে আছে, ভূমি আছে, কোণ, এবং দুইটাই কিন্তু আঁকা কাটা শেষ, আর একটা আছে কি অন্তর। এবার আমরা অন্তরটা মাপ নিয়ে নিব। আপনি এবার এই অন্তরটা কিন্তু ১ সেন্টিমিটার, আপনি অবশ্যই ১ সেন্টিমিটার দিয়ে আঁকবেন। বড় করে আঁকতে গেলে কিন্তু অবশ্যই আপনার প্রশ্ন মিলবে না চিত্র।
তো আমরা এই মাপ নিয়ে নিলাম, এখানে চাপ দিয়ে দিলাম, এটা আবার এখান থেকে বসিয়ে, এখান থেকে বসিয়ে আমরা এখানে দিলাম। অনেকের কনফিউশন মনে হয় যে আমাদের এই যে চাপটা তো চলে আসছে এই যে কোণের চাপের নিচে, সমস্যা নাই, যেখানে আসুক আপনি সহজে সমাধান করতে পারবেন। আসুন তাহলে আমরা যোগ করব। তাহলে আপনি কি করবেন, আমাদের যে এই যে আমাদের যেটা কাটছে অন্তরটা এবং নিচে যে এটা ভূমি কাটছি এটা যোগ করে নেব। দেখেন আমরা কিন্তু অন্তরের মধ্যে কাটছি। এবার আমরা কি করব, এখানে একটা চাপ আছে। এবার আমরা এই যে দেখেন এই পাশে কিন্তু কোনো জায়গা নাই, কোনো চাপ নেওয়া যাবে না। এবার আমি চাপটা নেব কোথায়, এখান থেকে বসিয়ে যে এখানে যোগ করছি এখান থেকে বসিয়ে আমি এখানে যে কোনো একটা চাপ নেব, আমার ইচ্ছা আমি যে কোনো একটা চাপ নেব, এই জন্য চাপ নিলাম। দেখেন এই যে এটার মধ্যে বসিয়ে আমি যে কোনো চাপ নিলাম, এই চাপটাই আবার না লেড়ে এখান থেকে বসিয়ে দেখেন এখান থেকে বসিয়ে এটা থেকে আপনার আবার কি করবেন, চাপ দিবেন। আপনি আবার চাপ দিবেন, আমরা চাপ দিলাম। এবার ওই যে প্রথমে যে চাপটা নিয়েছিলেন এই চাপটা কতটুকু মাপ দিবেন, তার মানে এই বাহু থেকে শুরু করে এই বাহু পর্যন্ত দেখেন কতটুকু মাপ নিলাম। এতটুকু মাপার পরে আপনি দ্বিতীয়বার যে এখন চাপ দিয়েছিলেন এই চাপটার মধ্যে এটা কেটে দিবেন, এটা কেটে দিলাম। এবার কেটে দেওয়ার পর আপনি এই দুইটা বিন্দু মানে এই বিন্দুটা এবং এই বিন্দুটা কি করবেন, যোগ করে নেবেন। তাহলে আপনি যোগ করার জন্য দেখেন কি করবেন, এই স্কেলটা সুন্দর করে বসাবেন, বসিয়ে এটা সুন্দর করে মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে এটা যোগ করে নেবেন। এখন প্রশ্ন, আমরা কিন্তু এখানে প্রায় দুইটা ত্রিভুজ হয়ে গেছে, তাহলে মেইন ত্রিভুজ কোনটা অনেকেরই কনফিউশন মনে হয়। তাহলে আমি আপনাদেরকে একটা প্রশ্ন সহজ করে বলবো যে সর্বশেষ দাগ আমরা কোনটা দিছি, সর্বশেষ দাগ দিছি আমরা এইটা। হ্যাঁ, তাহলে এই যে এখান থেকে শুরু করছি এটা এখানে শেষ হচ্ছে, তার মানে এটা হচ্ছে এ। হ্যাঁ, এটা হচ্ছে এ, আর একবারে শুরু যে প্রথমে এটা হচ্ছে বি, আর নিচে একবারে হচ্ছে কি সি, এটা হচ্ছে মেন ত্রিভুজ। হ্যাঁ, তাহলে আমরা এই বাহুটা লাস্ট আঁকছি, এই বাহুটার লাস্ট বিন্দুটা হচ্ছে এ, তারপরে প্রথম হচ্ছে বি, তারপর হচ্ছে কি সি, তারপরে মাঝখানে যে একটা বিন্দু রয়ে গেল, এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দুটার নাম হচ্ছে কি তা ডি, তারপরে দিয়ে দেবেন এখানে ই, তারপরে এখানে দিয়ে দিন কি দিবেন এফ। তাহলে আমাদের এ বি সি হলো ত্রিভুজের অন্তরের একটা ত্রিভুজ। আশা করি আপনি অন্তরগুলো দিয়ে, তার মানে একটা ভূমি, একটা অন্তর, একটা কোণ দিয়ে আপনি কিভাবে অন্তর ত্রিভুজ আঁকবেন আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন, আপনার মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।